আজকে যে ভাঙচুর, অন্যান্য ঘটনাবলীকে যদি আমরা বিশৃঙ্খলা বা আইন শৃঙ্খলার অবনতি বলে উল্লেখ করতে চাই, তাহলে আপনাকে স্মরণ করতে হবে যে কর্নেল রশিদের বাড়িতে হামলা হয়েছিল কেন, তারা কারা ছিলেন? বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের রাষ্ট্রপতি, তার বাড়িটাকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছিল কেন? কাদের মোল্লার জাজমেন্ট হওয়ার পরেও নতুন করে আইন পরিবর্তন করে ফাঁসির ব্যবস্থা করা হয়েছিল কেন? যে ব্যবস্থার মধ্যে ইন্ডিমিনিটি এবং বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান পার্লামেন্টে ক্ষমা করে দিয়েছিলেন, সেই আইনকে পুনরায় পরিবর্তিত করে আইনের ভাষায় যাকে বলে এক মুরগি দুবার জব করা যায় না, সেই দুইবার জব করার মধ্যে দিয়ে কিছু মানুষকে জুডিশিয়াল কিলিংয়ে নিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্তগুলো নিয়েছিলেন কে? কে তিনি যিনি বাংলাদেশে ভারতীয় বাহিনীকে হস্তক্ষেপ করার জন্য অনুমতি দিলেন বা চেয়েছিলেন? কোনটি বড়, দেশ, জাতি, স্বাধীনতা? আমরা মুক্তিযুদ্ধের কথা বলেছি। এই গত 15 বা 15.5 বছর একটি জাতিকে সুনির্দিষ্টভাবে বিভাজন রেখার মধ্যে নিয়ে জাতির মধ্যে যে আন্তঃবিরোধ সৃষ্টি করে একটি বর্ণবাদী বৈষম্য সমাজ প্রতিষ্ঠা করেছিল, তিনি কে? তিনি তো তিনি যিনি গত পরশুদিন ভাষণ দিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বললেন। এই যে কথাটা তিনি বললেন, অনেকগুলো কথা বললেন, এরে কাঁদলেন, আবেগ দিলেন, কিন্তু একবারও কি তার মনে হয়েছে যে একটি জাতি কিভাবে নিঃশেষিত হয়েছে, কিভাবে জাতি বিদ্রোহ করেছে এবং কোন পরিস্থিতিতে তাকে পালাতে হয়েছে? দুদু সাহেব একটা জায়গায় কথা বলেছেন, আমি এই কথাটার সাথে আরেকটা শব্দ যুক্ত করতে চাই। মানুষ কি চায়? বিচার। 90-এর গণঅভ্যুত্থানের পরে এরশাদ সাহেবকে কারাগারে নেওয়া হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করে। কেন তত্ত্বাবধায়ক সরকার করা হয়েছিল? বোঝা গিয়েছিল জনতার হাতে এরশাদ সাহেব নিরাপদ নয় এবং সেই জন্যই তাকে কারাগারে নেওয়া হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করে একটা ডেপুটি সেক্রেটারি লেভেলের রুমে। জনগণ আসামিকে দেখতে চায় কেন এবং কি কারণে, কোন বিষয়ের উপর ভিত্তি করে দেশের সর্বোচ্চ 15 বছরের একজন অপরাধীকে দেশ ত্যাগ করতে দেওয়া হয়েছে, সেই প্রশ্নটা কিন্তু মীমাংসিত হয় নাই। এই অপরাধী যদি ঢাকায় থাকতো তাহলে অপরাধীর সম্পত্তি দেখার মালিক থাকতো। লাখের সম্পত্তি কে দেখে, কে লুট করে, কে নিয়ে যায়, এটা তো কোনো দায়িত্ব নাই। ওই বাড়ির কি রাজউকের কোনো নীল নকশায় আন্ডারগ্রাউন্ডে কূপ করার ব্যবস্থা আছে? তাহলে একজন প্রধানমন্ত্রী বা তার বাবার বাড়ি, তার বাড়ির খুঁড়তে গিয়ে নিচে যে অন্ধকার কূপ পাওয়া গেল, এটা তো সেই সামন্ত যুগের জমিদাররা করতেন মানুষকে হত্যা করার জন্য। এখনও কোনো কোনো গার্মেন্টস মালিকরা করেন, বড় বড় মানুষেরা করেন মানুষ হত্যা করার জন্য। তাহলে তার বাড়ির নিচে কূপ কেন? এই কূপের কথাটা কারা জানতো? আসলে কি কেউ জানতো? আমরা গুমের কথা বলি, লুটের কথা বলি, আবার অন্যদিকে এসে বলি গণতন্ত্রের কথা বলি। তাহলে দুটো জিনিস কি এক জায়গায় দাঁড়ায়? এক জায়গায় দাঁড়ায় না। সমুদ্রের উত্তাল তরঙ্গ, সে কি কাউকে পরোয়া করে? এখানে কিন্তু যে জিনিসটা, সেখানে একটা বড় জিনিস হচ্ছে ক্ষোভটা কোথায়? ১৫ বছর, সাড়ে ১৫ বছরের ক্ষোভের যে মাথাটা, আমরা তো হিমালয়ের পাদদেশে বসে এভারেস্টকে জয় করতে চাই না, এভারেস্টেই আমরা উঠতে চাই, আর সেই এভারেস্টটাই নাই। সুতরাং এই যে শৃঙ্গের পলায়ন, লক্ষণ সেনের পরে দ্বিতীয় হাসিনা সেন যিনি পালিয়ে গেলেন বাংলার শাসন থেকে, প্রায় সেই ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খিলজির ১৭ জন অশ্বারোহী সৈন্যের পদধ্বনি শুনে পালিয়ে গেলেন, আর এখানে ছাত্রদের আস্তে শুনে পালিয়ে গেলেন। এই যে পালিয়ে যাবার দুটোর পিছনেই কিন্তু কারণ একটা বৈষম্যবাদী শাসন ব্যবস্থা। একজন আর্য, একজন ব্রাহ্মণ, আর একজন নিজেকে ব্রাহ্মণ দাবি করার, কুলীন দাবি করার একজন মানে তথাকথিত মানে শাসক। তাহলে মানুষের মধ্যে বিশৃঙ্খলাটা কোনটা?
শেষ করতে হবে আমাদের।
বিশৃঙ্খলা হচ্ছে সেটি যেটি বেআইনি। শৃঙ্খলায় আসার জন্য শৃঙ্খলা স্থাপনটা জরুরি। সেই শৃঙ্খলা স্থাপনটা কিভাবে জরুরি আমাদের সেই আলোচনা করা যাবে।